ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে ইন্টারভিউ করার জন্য। আজকে আমাদের এটা উদ্বোধন করার কথা ছিল, আনফর্চুনেটলি আমরা করতে পারি নাই, বাট আগামীকাল সঠিক সময়ে দুপুর 2টার সময় আমরা ফয়সালস ডাইন উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের কাজ 95% কমপ্লিট হয়েছে। আজকে রাতের মধ্যে আমরা ইনশাল্লাহ 100% কমপ্লিট করে আগামীকাল দুপুর 2টার সময় আমরা রেস্টুরেন্ট উদ্বোধন করে ফেলবো। সো স্টার্ট উইথ, আপনারা জানেন ওই রেস্টুরেন্ট একটা ওপেনিং করা সবগুলো মেনু আমরা আগামীকাল সেবা দিতে পারতেছি না, বাট আমরা উদ্বোধন উপলক্ষে 3-4 আইটেম থাকতেছে। হচ্ছে আপনার কাচ্চি থাকবে, তারপর আপনার এই বিফ বিরিয়ানি থাকবে, তেহারি থাকবে এবং খিচুড়ি থাকবে। এই 4টা আইটেম দিয়ে আমরা আগামীকাল উদ্বোধন করতে যাচ্ছি। এরপরের দিন থেকে আমাদের সব আইটেমই পাওয়া যাবে ইনশাল্লাহ। আমার কাছে গেস্ট এবং কাস্টমার সবাই সবাই সমান। সো এখানে যখন উদ্বোধনের ফিতা কাটা হবে তখন থেকে কাস্টমার সার্ভিস শুরু হবে, সবাই সেম। হ্যাঁ, খেলিতে আরও রেস্টুরেন্ট রয়েছে, আমি যতটুকু জানি, আমি নিজে খাবার টেস্ট করেছি, খুব ভালো সার্ভিস দিচ্ছে। বাট আমি চাই ডিফারেন্ট কিছু নিয়ে আসতে মহেশখালীর মধ্যে। আমার অনেক ফ্রেন্ড ঢাকা থেকে, বিদেশ থেকে শুধু ওরা মহেশখালীতে ঘুরতে আসে, আসার পরে ওরা বলে যে একটা ভালো মানের একটা রেস্টুরেন্ট নেই। সো সেই জন্য আমার চিন্তাটা একটু ডিফারেন্ট ছিল, তার জন্য আমি জানি না আমি করতে করতে পারছি, বাট আমার মনে হচ্ছে আমরা একটা ডিফারেন্ট একটা সার্ভিস দিতে যাচ্ছি। একটা ঢাকা চট্টগ্রামের মধ্যে একটা 4 স্টার বা 3 স্টার একটা রেস্টুরেন্ট মানের সেবা আমরা দিতে যাচ্ছি এই ফয়সাল ডাইন্সে। সো আমরা মান, খাবারের মান, সার্ভিস এগুলো আমরা ধরে রাখবো, যেন মহেশখালীতে এসে ওরা মনে রাখতে পারে মহেশখালীকে। বিদেশিরা বেশিরভাগ স্পাইসি একটু কম খায়, সো আমরা ওটার জন্য আমাদের একটা চাইনিজ শেফ যিনি রয়েছে উনি এক্সপেরিয়েন্স, আমাদের বিদেশিদের জন্য কি খাবার থাকবে যে লেস স্পাইসি, হ্যাঁ, কম কম স্পাইসি দিয়ে আর কি, হ্যাঁ থাকবে বিদেশিদের জন্য সব কিছু থাকবে। হ্যাঁ, আমাদের চট্টগ্রাম এবং ঢাকা থেকে সুনামধন্য এবং প্রফেশনাল শেফ নিয়ে আসছি, যারা একটা স্পেশাল মেনু থাকবে আমাদের, যেটা হচ্ছে মান্দি। আপনারা অনেকে জানেন একটা আরবিয়ান একটা ফুড, যেটা আমরা আমাদের এই ফয়সাল ডাইন্সে আগামী এক সপ্তাহের মধ্যে এটাকে আমরা ওই সেবাটা দিয়ে যাব। সো আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস পাবেন, যে সেবাটা আপনারা মহেশখালীতে কল্পনাও করতে পারবেন না। সো আপনারা আসবেন, ফয়সাল ডাইন্সের খাবার টেস্ট করবেন, আশা করি আপনারা আমাদের সেবা পেয়ে আনন্দিত হবেন। ধন্যবাদ।